মসুর ডাল কিন্তু আমরা অনেক রকমভাবেই রান্না করে খেয়ে থাকি, তবে বন্ধুরা এইভাবে একদিন হলো আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা বারবার তৈরি করে খাবেন, এতটা সুস্বাদু হয় আর একদমই নতুন ধরনের একটা রেসিপি। পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, মসুর ডালটা রান্না করার জন্য প্রথমে এক কাপ মসুর ডাল নিয়ে নিলাম। এখন ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে ডালটা সেদ্ধ হবার জন্য যতটুকু জল প্রয়োজন ঠিক সেইটুকু জল দিয়ে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে মসুর ডাল আর জলটা নিয়ে নিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। কালার হবার জন্য যতটুকু হলুদ গুঁড়ো প্রয়োজন ঠিক ততটুকুই দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা ঠিক এইরকম করে সেদ্ধ করে নিতে হবে, এইরকম যেন আধা ভাঙ্গা থাকে ঠিক এইভাবে সেদ্ধ করে নেবেন আপনারা। এখন আমি দুটো ডিম আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু ডিম দুটো ডালের সঙ্গেও সেদ্ধ করে নিতে পারেন। এখন আমি দুটো ডিমই ঠিক এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একদম ছোট করে ডিমগুলোকে কেটে নিলাম, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে দুই চামচ বেসন নিয়ে নিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে শুকনো অবস্থায় সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়, ঠিক এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর আমরা বেগুনি তৈরি করার জন্য যেই রকমভাবে ব্যাটারটা তৈরি করি ঠিক সেই রকম ঘন করেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি বেসন না থাকে আপনারা ময়দা বা চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। এখন আমি এক একটা ডিমের টুকরো ব্যাটারটার মধ্যে দিয়ে এইরকমভাবে চুবিয়ে নিচ্ছি, তারপর ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আমি আগে থেকেই তেলটা গরম হবার জন্য বসিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এক একটা ডিমের টুকরো ব্যাটারটার মধ্যে চুবিয়ে দিয়ে দেবেন। এখন উল্টে পাল্টে ভালো করে ডিমের টুকরোগুলি ভেজে নেব। দেখুন বন্ধুরা, যখনই এইরকম কালার চলে আসবে তখনই আপনারা তুলে নেবেন। একইভাবে সবগুলো ডিমের টুকরো আমি ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু ডিমের টুকরোগুলি ভেজে আপনারা পকোড়া হিসাবেও খেতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমি কিছু তেল কমিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, অল্প একটু আস্ত জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে একটু সময় ভেজে নিচ্ছি।
সত্যি বলছি বন্ধুরা, এইভাবে আপনারা একদিন হলো মসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা আবারও একটু সময় ভেজে নিয়েছি। আপনারা চাইলে অল্প একটু জল দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দেখুন ডালের মধ্যে ভালো করে বলক চলে এসেছে। ফোড়নটা দেবার পর প্রায় এক মিনিট ডালের মধ্যে বলক তুলে নেবেন। তারপর দিয়ে দেবেন ভেজে রাখা ডিমের টুকরোগুলি। ডিমের টুকরোগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও এক মিনিট এইভাবে রান্না করে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো আর হাফ টি স্পুন চিনি। চিনি দেওয়াটা অপশনাল, আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। দেখুন বন্ধুরা, মসুর ডালের রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে মসুর ডাল তৈরি করে আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন, খেতে অসাধারণ হয়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।